করেছেন। প্রথমে সেজদা যাওয়ার সময় আগে হাঁটু না আগে হাত?
এবার যে প্রশ্নটি করেছেন, সিজদায় যাওয়ার সময় আগে কি হাঁটু দেবেন না পা দেবেন, এই মাসালার মধ্যে ওলামায়ে কেরামের খেলাফ রয়েছে। একদল ওলামায়ে কেরাম হাঁটু দেওয়ার বিষয়টিকে প্রাধান্য দিয়েছেন এবং এই মর্মে হাদিস উল্লেখ করেছেন। আবার আরেক দল ওলামায়ে কেরাম হাত দেওয়াকে প্রাধান্য দিয়েছেন এবং এই মর্মে হাদিস উল্লেখ করেছেন। দুটি মূলত বর্ণনার মাধ্যমে পাওয়া যায়। তবে শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ এই মাসআলাটিকে বিস্তারিত আলোচনা করেছেন, বিস্তারিত গবেষণা করেছেন। আমরা যদি ইবনুল কাইয়িম রহমতুল্লাহ এই গবেষণাকে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের যে সাপোর্ট এভাবে পাওয়া যায় যে সেটা হচ্ছে আগে হাঁটু দেবে তারপরে হাত দেবে, এবং এটাকেই শেখুল ইসলাম ইবনুল কাইয়িম রহমতুল্লাহ সবচেয়ে বেশি গুরুত্ব আরোপ করেছেন, গুরুত্ব দিয়েছেন। কিন্তু একদল আহলে হাদিস মুহাদ্দিসিন কেরাম আগে হাত দেওয়ার বিষয়টিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন। তবে এই যে বর্ণনা রয়েছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, এই বর্ণনার মধ্যে কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো নিয়ে ওলামায়ে কেরামের মত পার্থক্য রয়েছে। এই হাদিসটাকে মূলত আহলে হাদিসগণ বলেছেন যে হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনার সময় কোনো বর্ণনাকারী হয়তো মাকলুব করে দিয়েছে, উল্টিয়ে দিয়েছে। যা হাদিসের বক্তব্য থেকে বোঝা যাচ্ছে যেটা, সেটা হলো এই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যদি তোমরা উটের মতো বসো না, যখন তোমরা সিজদায় যাবে তখন উটের মতো করো না, কারণ তাহলে কি করবে? তখন এর বিবরণ দিয়েছে পুরো উল্টা, সেটা বলেছে যে তাহলে তোমাদের মধ্যে ফালিয়াদা ইয়াদাইহি কাবলা রুকবাতাইহি, সে তার হাঁটুর আগে হাতকে কি করবে, রাখবে। কিন্তু যদি আমরা উটের বসাকে দেখি তাহলে দেখবো যে উট মূলত হাঁটু আগে রাখে না, উট আগে হাতকে রাখে। সুতরাং এই বিষয়টি নিয়ে ওলামায়ে কেরামের বিস্তর আলোচনা হয়েছে। তবে দুইটি বক্তব্যই সহি, এটার মধ্যে বৈচিত্র্য আছে। এটা যদি কেউ মেনে নেয় তাহলে এখানে বড় ধরনের কোনো সমস্যা নেই, বরং দুইটাই আমলযোগ্য বিষয়।
অনেক সময় আপনার বয়সের কারণেও তো একটু,
সেটা যদি কেউ কমফোর্ট ফিল করে যে হাত দিলেই তিনি কমফোর্ট ফিল করেন, তাহলে তার জন্য এটি উত্তম হবে, যেহেতু তিনি বয়সের কারণে অনেক সময় হাঁটু রাখতে কষ্ট হয়।
সেটা অন্য জিনিস।
জি।